একদিন নবী সুলাইমান আলাইহিস সালামের পিতা দাউদ আলাইহিস সালামের রাজদরবারে একদল লোক এসে হাজির হলো। তাদের মুখে আতঙ্ক, চোখে অশ্রু। তারা কেঁদে কেঁদে বলল, হে আল্লাহর নবী গো, নির্জন প্রান্তরে নদীর ধারে মৃত অবস্থায় পড়ে আছে এক যুবক। কে তাকে হত্যা করেছে, কি তার কারণ, কিছুই আমরা জানি না। আমাদের কাছে কোনো সাক্ষী সবুত কিছুই নেই। কিন্তু আমরা আপনার কাছে ন্যায় বিচার চাই, কারণ আপনার রাজ্যে এরকম নৃশংস হত্যার ঘটনা ঘটতে থাকলে আমাদেরও জীবনের কোনো বিশ্বাস নেই, ভয়ের আশঙ্কা বাড়ছে। অতএব আমরা সঠিক বিচার পেতে চাই। হত্যাকারীকে খুঁজে বের করুন এবং ফাঁসি চাই। শুনে দাউদ আলাইহিস সালাম, সেনাপতি সহ রাজদরবারের সমস্ত লোক লস্কর সবাই হতবাক হয়ে গেল যে সাক্ষী সবুত না থাকলে হত্যাকারীকে কিভাবে ধরা যায়, কেউই তা সমাধান বের করতে পারছে না। সেনাপতি ও কোনোরূপ মুখ খুলতে পারছে না। এমন এক পরিস্থিতির ভিড়ে মাঝখান থেকে পিতার কাছে উঠে এলেন ষোলো বৎসরের নাবালক আল্লাহ প্রদত্ত মহাজ্ঞানের প্রজ্ঞাময়ী সুলাইমান আলাইহিসসালাম। ইতিহাসে অনেক বিচারকের উল্লেখ আছে, কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালামের মতো বিচারক পৃথিবীতে আর কখনো দেখা যায়নি। আল্লাহ তাকে শুধু নবীয়তি দেননি, দিয়েছেন অদৃশ্য জ্ঞানের চাবি, পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা এবং জিন ইনসানের উপর কর্তৃত্ব বজায় রাখা। তার বিচার ব্যবস্থা ছিল ন্যায়ের এক জীবন্ত উদাহরণ, যেখানে সত্য প্রকাশ পেত অলৌকিকভাবে। তাই পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি অনুমতি দেন তাহলে এই বিচারের সমাধান আমি বের করতে পারি। তখন দাউদ আলাইহিস সালাম অত্যন্ত খুশি হয়ে বললেন, ওগো আমার মহাজ্ঞানী প্রিয় পুত্র, পারলে তুমি তা করে দাও। এতে করে আমি এবং আমার সমাজের উপকৃত হবে। পিতার আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিসসালাম ঘোড়ায় চড়ে সেনাপতিদের সঙ্গে নিয়ে দ্রুত বেগে ছুটে চললেন নদীর তীরে সেই মৃতদেহর কাছে। মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলেন। মহাজ্ঞানের প্রজ্ঞাময়ী মাত্র ষোলো বৎসরের নাবালক সুলাইমান আলাইহিসসালাম মৃতদেহটির কাছে গিয়ে বসলেন আর গভীর দৃষ্টিতে যুবকের শরীরের প্রতিটি অংশ পর্যবেক্ষণ করলেন। দেখতে পেলেন গলার মধ্যে একটি মাত্র ছুরির আঘাত, রক্ত তখনও শুকায়নি। দেখে বোঝা যাচ্ছিল হত্যাকাণ্ড ঘটেছে গত রাত্রেই। যুবকের চোখে মৃত্যুর আগে মুহূর্তের আতঙ্ক যেন এখনও জমে আছে। তার হাতের মুঠোয় আঁকড়ে থাকা মাটি এবং চারপাশে ছড়ানো পদচিহ্ন থেকে বোঝা যাচ্ছিল মৃত্যুর আগে সে প্রচণ্ড প্রতিরোধের চেষ্টা করেছিল। চারপাশে উঁচু পাহাড়, মাঝখানে নির্জন ওই উপত্যকায় দূরে একটি নদীর স্রোত বইছে, যেখানে হয়তো হত্যাকারী লুকিয়েছিল। কিন্তু কোনো সাক্ষী নেই। শুধু এক ঝাঁক কাক আকাশে চক্রাকারে ঘুরছে, যেন ওই কাকগুলোই মৃত্যুর সংবাদ ঘোষণা করছে। সুলাইমান আলাইহিসসালাম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল দৃঢ় প্রত্যয়। তিনি জানতেন ওই নির্জন প্রান্তরে আল্লাহ ছাড়া কেউই দেখেনি এই হত্যাকাণ্ড। কিন্তু সত্যকে গোপন করে রাখা যায় না। আল্লাহ চাইলে পাথর, পানি, বাতাস, সৃষ্টির সব কিছু দিয়েই সাক্ষী দিতে পারেন। তাই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, পিতার বাদশাহিত্বের সম্মানের কথা স্মরণ রেখে, এই হত্যাকারী তদন্তের সেই ঐতিহাসিক মুহূর্তে আল্লাহর হুকুমে এখন একটি নীরব পাথরও হয়ে উঠবে ন্যায় বিচারের সবচেয়ে বড় শক্তিশালী সাক্ষী, তা কেউই ভাবতে পারেনি। দেখতে দেখতে হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের নজরে পড়ল মৃতদেহের পাশে একটি পাথর। পাথরটির গায়ে ছিল রক্তের দাগ, হাতের ছাপ, যেন কেউ তাতে হাত লাগিয়েছে। পাথরের গায়ে আঁচড়ের দাগ, হয়তো হত্যাকাণ্ডের সময় ছুরি পিছলে সেখানে লেগেছে। তিনি পাথরের কাছে গিয়ে বললেন, এই পাথর, নির্জন জায়গায় হত্যা করা কেউই তা দেখেনি, আর নিশ্চয় তুমি সব কিছু জানো। তাই আমার রবের হুকুমে আজ তোমাকে সাক্ষী দিতে হবে। বলেই সঙ্গে সঙ্গে পাথরটিকে ঘোড়ার পিঠে তুলে নিয়ে আবারও রওনা দিলেন রাজদরবারের দিকে। সেনাপতিরা সবাই হতবাক, পাথর কিভাবে কথা বলবে? ঘোড়া নিয়ে পিছন পিছন ছুটে আসলেন। কিছুক্ষণের মধ্যে রাজদরবারে পৌঁছে গেলেন এবং পাথরটি পিতার সামনে রেখে সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই পাথরের প্রতি আমি বিচার দায়ের করলাম। তা দেখে দাউদ আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, এ কি করছো বাবা? তুমি পাথর কেন সেখান থেকে এনেছো? সুলাইমান আলাইহিসসালাম নম্র কণ্ঠে বললেন, ওগো আমার পিতা যান, আপনি যে শুধু একজন আল্লাহর নবী তা নয়, আপনি একজন বাদশাহ, আর পুত্র হিসাবে আপনার মর্যাদা রক্ষার দায়িত্ব আমারও। তাই আমার বিশ্বাস পাথর সাক্ষী দেবে। রাজদরবার সহ লোকেরা হতবাক হয়ে যায় যে তা কি করে সম্ভব। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম ছোট থেকে আল্লাহর উপর অত্যন্ত ভরসাকারী নাছোড় বান্দা ছিলেন। তাই দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলেন আর বললেন, হে আমার সত্যের মালিক আল্লাহ, তুমি তো শয়ন গোপনে যা কিছু ঘটে সব কিছু জানো। এই নীরব পাথরকে সাক্ষী বানিয়ে জবান খুলে দাও, যাতে আজ সত্যের প্রকাশ পায়। আর সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, যাও আমার উপর অতি বিশ্বাসী সুলাইমান আলাইহিস সালামের আবেদিত পাথরের জবান খুলে দাও। আর সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম নিচ আসমানে চলে এসে আল্লাহর কুদরতে পাথরটি কথা বলা শুরু করলো। পাথর বলতে লাগলো, হে আমার নাবি, আমি সাক্ষী দিচ্ছি এই যুবককে রাতের অন্ধকারে হত্যা করা হয়েছে, আর সেই হত্যাকারী এখন এখানেই উপস্থিত আছে। তখন ভিড়ে থাকা লোকজন থরথর করে কাঁপতে লাগলো। কেউ চিৎকার করে উঠল যে পাথর কিভাবে কথা বলছে, এটা কি করে সম্ভব? তাদের বিশ্বাস হচ্ছে না। আর তখনই ভিড়ের মধ্য থেকে একজন লোক মাটিতে লুটিয়ে পড়ল। আত্মসমর্পণ সত্য প্রকাশ হতে লাগলো। আল্লাহর সামনে লুকানোর কোনো জায়গা নেই। তার হাত কাঁপছিল, মুখে ভয়ের ছাপ। সে কাঁদতে কাঁদতে স্বীকার করে বলল যে আমি তাকে হত্যা করেছি। আমি তার বাড়িতে গয়না চুরি করতে গিয়েছিলাম, কিন্তু সে জেগে উঠে আমার পিছন পিছন ধাওয়া করে এবং আমাকে চিনে ফেলে। তখন আমিও ভয়ে তাকে ছুরি মেরে আঘাত করি। আঘাতের সঙ্গে সঙ্গেই নদীর পাড়ে নির্জন অন্ধকারে সে মারা যায়। সুলাইমান আলাইহিস সালাম বললেন, অপরাধ স্বীকার করা অতি উত্তম, কিন্তু ন্যায় বিচার তো সমান সমান। তিনি হত্যাকারীর শাস্তি নির্ধারণ করলেন। লোকজনেরাও বলে উঠলেন যে এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে করে এমনভাবে নৃশংস হত্যা করতে সাহস না পায়। আর মৃত যুবকের পরিবারকে ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ দিতে বাদশাহ আদেশ দিলেন। সুলাইমান আলাইহিস সালামের এই বিচারের ইতিহাস অমর হয়ে আছে এবং থাকবে। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে যেন আমরা সত্যের পথে অটল থাকি, মিথ্যা ও জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে পারি, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইমানকে মজবুত করতে পারি। প্রিয় দর্শক, আত্মীয় স্বজনের সঙ্গে এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন, তারাও যাতে করে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে নিজের ইমানকে শক্তিশালী ও মজবুত করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।